সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা ছাগলের হাটে। ছাগলের দাম জানাবো আপনাদেরকে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে ছাগলের হাসিল, ভাই হাসিল কত ছাগলের?
ছাগলের হাসিল 200 টাকা।
200 টাকা। দর্শক দেখেন, ছাগল প্রতি গরু হাসিল হলো 200 টাকা। আমরা আপনাদেরকে ছাগলের দাম জানাবো। দেখি ছাগলগুলোর দাম কেমন চাচ্ছে। ভাই কত দাম চাইলেন এটার ভাই?
এটা ছিলাম 11.5।
11,500। ওরে বাবা, এত দাম কেন ভাই? খাসা ছাগল না ভাই?
খাসি খাসি।
কাস্টমারে কত কয় ভাই?
কাস্টমার 8.5 9।
8.5 বলতেছে। দর্শক দেখেন, 8,500 টাকা দাম বলতেছে। এগুলো ভাই, এগুলো কত করে দাম দিতেছে?
এটা 8.5, 8, ওইটা 5,000, 5,500।
এটা 5,000, এটা 5,500।
5,500।
এটা কি পাটি না? পাটির কারণে দাম কম।
জি জি জি।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখি আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
এখন শহরে 35 কেজি অনেক।
দেখি ছাগলের দাম কত চাচ্ছে।
এখন শহরে একটা ছাগল নিম্নে 13-14 কেজি বাদ লাগে।
ভাই কত বললেন ছাগলটা?
ধরেন 40 কেজি হইলি ও বললো এটা
বললেন কত? বলছি 16.5। 16.5।
11.5।
ভাই কত কাইটা দিতেছে? 20। ওজন কতটুকু হবে ভাইয়া? বেশি হবে না? 16 কেজি হবে প্রায়। দর্শক দেখেন, ভাই বলতেছে অনুমানিক 16 কেজি ওজন হবে। তো এটা কি করার জন্য নিতেছেন? পালবেন না জব করবেন?
আমাদের অনুষ্ঠানে
অনুষ্ঠান। ও আচ্ছা, খাবেন তাই না? ধন্যবাদ দাদা, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এখানে আমরা আপনাদেরকে এই ছাগলটার দাম জানাবো। দেখি ছাগলটা কত দাম চাচ্ছে। বাবাজি কত দাম চাইলেন?
কিনছি
কত দিয়ে কিনছেন?
114।
দুইটা 14,000 টাকা দিয়ে কিনছেন। দর্শক দেখেন, এই খাসিটা চাচা 14,000 টাকা দিয়ে কিনছে। দেখেন ছাগলটা কিন্তু খুব ভালো খাসি ছাগল। দেখেন আমরা কিন্তু সব খাসি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট, ছাগল গরুর হাট থেকে। এই পাশে দুটি ছাগল আছে, আমরা দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে। চাচা কত করে দাম চাচ্ছেন?
30,000 জোড়া।
জোড়া 30। জোড়া 30,000 টাকা দাম চাচ্ছে। এ পর্যন্ত কম কেমন দাম হয়েছে চাচা?
24 25।
24-25 হাজার করে দাম হয়েছে জোড়া। তার মানে 12,000 12,500 করে দাম হয়েছে। চান্দাইকোনা গরু ছাগলের হাটে আছি আমরা, খাসি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই জোড়াটার কেমন দাম চাচ্ছেন?
সব 20,000।
20,000 চাওয়া, এত বেশি চাইলে হয়?
খাসি ভাই দূরে দেন।
কাস্টমারে কত পয়লা দাম দিতেছে ভাই?
8,000 করে।
8,000, 16,000 বলে। 8,000 টাকা করে পার পিস। আমরা আপনাদেরকে ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই চাওয়া কত খাসিটা?
খাসি কিনছি 7,000।
7,000 টাকাতে কিনছেন? ও আচ্ছা, পালবেন? দর্শক দেখেন, চাচা কিন্তু এই খাসিটা কিনছে 7,000 টাকা দিয়ে, চান্দাইকোনা ছাগলের হাট থেকে 7,000 টাকা দিয়ে কিনছে। আমরা আপনাদেরকে এই খাসিটার দাম জানাবো। এই খাসিটা খাসি না পাটি? পাটি না? পাটিটা চাওয়া কত ভাই?
4200 বিক্রি হবে।
4200 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন ভাই, 4200 টাকা হলে বিক্রি করবে। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন সুন্দর দুটি পাটি খাসি পাটি দেখাবো আমরা। দেখেন দুটাই পাটি, কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দেবো। ভাই জোড়া কত দাম চাইলেন?
একটা পাটি ভালো।
ও বড় ভাই, জোড়া কত চাইলেন? জোড়া জোড়া কত চাইলেন? হ্যাঁ, 17,000।
17,000।
ওগুলো বয়স কেমন হবে?
4-5 লাখ।
4-5 মাস করে। জাত কি এগুলা?
হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা জাত, জোড়া 17,000 টাকা দাম চাচ্ছে। আজকে কাস্টমারে কত টাকা দাম দিতেছে?
11, 11.5, 12।
11, 11,500। দর্শক দেখেন, জোড়া 11,500 টাকা দাম দিতেছে, বলতেছে। হরিয়ানা জাত। ছাগলগুলা কিন্তু খুবই ভালো আসলেই। 5,500 টাকা করে দাম দিতেছে, 5,250 টাকা করে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আরো কিছু খাসি এবং পাঠি ছাগল। আমরা আপনাদেরকে আজকে হলো চান্দাইকোনা হাটে ছাগলের দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এটা কি পাঠি না ভাই?
খাসি ভাই, খাসি।
খাসি। দাম চাচ্ছেন কত?
9,000 ভাই।
9,000 দাম চাচ্ছেন। কাস্টমারে কত কয় ভাই?
হাটের 200 কম, কেউ ভাই 6.5।
6.5 থেকে 800 পর্যন্ত বলে।
হ্যাঁ,
6,800 টাকা। দর্শক দেখেন, 6,800 টাকা পর্যন্ত দাম পাইতেছে খাসি বাচ্চা।
খাসি বাস।
এটা কি পাটি ভাই না?
সাড়ে ভাই।
পাটি চাও কত ভাই?
7,000 ভাই।
7,000। কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
ওই 5,000 বলতে ভাই।
5,000 বলতেছে। আচ্ছা দর্শক দেখেন, 5,000 টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশে দুটি দেখাবো। দেখি চাচা
আমার
পাতা খাওয়াইতেছে। দুটাই খাসি না চাচা? চাও কত?
19,000।
19,000 দাম চাইলেন। আচ্ছা, জোড়াটা 19,000 চাচা দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় চাচা?
14, 14.5, 13।
14, 14.5, 13,000 টাকাও দাম বলে। আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আসলে এই হাটে কেমন দামে বাচ্চাগুলা বিক্রি হচ্ছে এবং খাসি ছাগলগুলা। ভাই এগুলা কেমন চাওয়া দাম ভাই? দাম চাওয়া কেমন এগুলা?
হ্যাঁ, 30 না একটা আর
পিস পার পিস কত? 6,500। এগুলা কি জাতের বাচ্চা ভাই?
রান্না করি।
দেশালের মধ্যে একটু ভালো জাত। আচ্ছা, কাস্টমার ভাই এগুলা কত করে দাম দিতেছে ভাই একটু বলেন তো
এই ফান্টার কত? এর কত? এর ফাঁসি
দেখি দাম দর হচ্ছে।
6.5। দুই হাজার।
দর্শক দেখেন ভাই কিন্তু 2000 টাকা দাম বলছে। ভাই কিন্তু রাগ করে উঠছে 2000 টাকা দাম বলার সাথে সাথে। আমরা আপনাদেরকে এই ছাগলটার দাম জানাবো। এটা কি চাচা বুড়ানি নাকি? বাচ্চা কয়টা? বাচ্চা তিনটো। আনছেন কয়টা? দুইটা বাচ্চা আনছেন? দুইটা আনছেন। বাচ্চা সহ কত করে দাম চাইতেছেন?
35,000।
35। দুইটা বাচ্চা সহ এই বুড়ানি ছাগলটি 35,000 টাকা দাম চাচ্ছে। এগুলো সম্ভবত খাসি ছাগল, বাচ্চা দুইটা খাসি, আর এটা হলো মা। ভাই কত কাস্টমারের দাম দিছে?
দাম দিছে 27, 28।
27, 28। দুইটা বাচ্চা সহ বুড়ানিটা 27-28 হাজার টাকা দাম দিছে। দেখেন 27-28 হাজার টাকা দাম দিছে। ভাইয়ের কোনটা ওইটা কত চাচ্ছেন?
নিবেন নাকি?
না না ভাই, আমরা ভিডিও করতেছি। চাইলেন কত ভাই?
আচ্ছা, 50,000 আছে।
হ্যাঁ, কোনটা?
50,000। সুন্দর।
কোন তিনটা ভাই? এই তিনটা, এই তিনটা। ওরে বাবা, এত জ্ঞান ভাই।
তুই দাম বেশি।
হ্যাঁ,
মাল দাম বেশি,
মালের দাম বেশি। কাস্টমারে কত কইতেছে ভাই?
30,000 হয়েছে।
30,000 কয়। ও আচ্ছা, দর্শক দেখেন এই তিনটা 30,000 টাকা বলে কাস্টমারে কয়। আসলে চান্দাইকোনা হাটে কিন্তু ছাগলের দাম অনেক বেশি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে দাম বেশি চাচ্ছে নাকি আমি বুঝতেছি না, প্রচুর কিন্তু দাম।
ভাই, এটা
এই পাশে বড় একটি ছাগল দেখতেছি। ভাইটা কার? বড়টা কার? আপনার? বড়টা আপনার না? পাটা। দাম চাচ্ছেন কত ভাই?
20,000 হলে পরে বেচবো, 18,000 দাম হয়েছে।
18,000 দাম হয়েছে, 20,000 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, পাটা তো ভাই না?
পাঠা পাঠা।
ওজন কতটুকু হবে?
ওজন 20-22 কেজি।
20-22 কেজি হবে। দর্শক দেখেন ভাইটা কি পালা নাকি?
হ্যাঁ, পালা।
পালান না? দর্শক দেখেন ভাই 18,000 টাকা দাম পাইছে, 20,000 টাকা হলে বিক্রি করতে চায়। ভাই ধারণা দিতেছে 20 কেজি ওজন হবে, 20-22 কেজি, 20-22 কেজি হবে।
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর ছাগল গরুর হাট থেকে কিছু ছাগলের দাম কেমন দাম চাচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই জোড়া কত?
45।
45,000 জোড়া চাওয়া। দর্শক দেখেন 45,000 এক জোড়া দাম চাচ্ছে। ভাই কাস্টমারে কত কয়?
35 দাম কইছে ভাই।
35,000 দাম বলছে।
হ্যাঁ, জোড়া 35 বলছে।
এক জোড়া 35,000 টাকা দাম বলছে। ভাই জোড়াটার কতটুকু ওজন হবে?
জোড়া 38 কেজি।
38-40 কেজি হবে। দর্শক দেখেন 38 কেজি ওজন হবে ভাই বলতেছে। ঠিক আছে, 35।
পুরো
হ্যাঁ,
পুরো আছে 2 60 কেজি পুরো।
দুইটা দুইটা। ও আচ্ছা, দর্শক দেখেন লাইভ ওয়েট আছে ভাই বলতেছে 60 কেজি, 30 কেজি করে ওজন আছে। হ্যাঁ, তো 38 কেজি ওজন হবে মাংসের ওজন। 35,000 টাকা দাম দিছে। দর্শক আমরা ছিলাম চান্দাইকোনা ছাগলের হাট থেকে কিছু খামার উপযোগী এবং খাসি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি জোড়াটার কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
আমি দাম চাই, দাম কত নেবেন? দাম কত নেবেন? দাম কি আবার ঘুরে যাবো?
হ্যাঁ, মেলা দাম আর একজনের ছাগল বেশি।
ঘুরে আমি ভাড়া দিয়ে দিয়ে দেবেন। এখন কি দাম?
দর্শক 22,000 টাকা দাম চাচ্ছে এই ছাগলটার। ভাই বলতেছে
আসবেন দাম
25 কেজি ওজন হবে।
দাম 17,000। 17 হারে 18।
দর্শক দেখেন ভাইরা কিন্তু দাম বলে ফেলাইছে, এটা 17,000 টাকা দাম দিছে।
দাম হয়েছে।
দাম দিবেন আপনি?
হ্যাঁ না
17,000 টাকা,
আমি খালি নেবো।
17,000 টাকা দাম দিছে।
না কেন
দর্শক দেখেন 17,000 টাকা দাম দিছে এই খাসিটার।
না হলো।
দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম দর্শক, চান্দাইকোনা ছাগলের হাট থেকে কিছু খামার উপযোগী এবং কিছু পালন উপযোগী খাসি ছাগল কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছিলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।